এভরিওয়ান, আজকে আপনাদের বেশ কিছু চমৎকার ডিজাইন দেখাবো, আপনারা শুধু আজকে ভিডিও থেকে পছন্দ করে নেবেন। আজকে আপনাদের একদম রিজনেবল প্রাইসে কিছু থ্রি পিস দেখাবো। তো চলুন ফার্স্টে আমরা ব্ল্যাক কালার যেটা দেখাচ্ছি, এটা পাঁচটা কালার রয়েছে, আমি কালারগুলো সবার শেষেই দেখাচ্ছি। তো আমরা এটা দিয়ে স্টার্ট করছি, মানে মূলত কালেকশনগুলো দেখানোর এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটার মধ্যে কালার সহকারে ডিজাইন, সালোয়ার সব দেখাবো। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এক কালামকারী থ্রি পিসের মধ্যে, প্যাটেল থ্রি পিসের মধ্যে সবচেয়ে শিরোমণি কালেকশন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি গর্জিয়াস প্রিন্টের মধ্যে স্ট্যান্ডার্ড একটি কালেকশন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার বড় একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, আড়াই গজের মধ্যে অনেক বড় কোয়ালিটি থ্রি পিস গুলো আপনাদের একের পর এক আমি দেখাচ্ছি। আমি আপনাদের প্রত্যেকটা থ্রি পিসের একটা করে স্যাম্পল দেখাচ্ছি, একটা করে স্যাম্পল দেখাচ্ছি। এখান থেকে আপনারা চয়েস করে নেবেন কোন স্যাম্পলে মাল নেবেন। এবং প্রত্যেকটা পাঁচটা করে কালার রয়েছে, যে পেডি সহকারে রয়েছে। যদি আমরা পেডি সহকারে দেখাতে চাই ভিডিওটি একটু বড় হয়, আমি তো সবসময় একটা দশ মিনিটের মধ্যে ভিডিও করার চেষ্টা করি। তো অবশ্যই আপনারা এই ডিজাইনগুলো স্যাম্পলগুলো দেখে নিন। যারা ব্যবসা করবেন, যারা পাইকারি থ্রি পিসগুলো কিনবেন, খুচরা ব্যবসা করবেন, তাদের জন্য আজকের আমাদের ফুরকান ফেব্রিক্সের ইসলামপুরের পক্ষ থেকে এই ভিডিওটি। এই হচ্ছে ডিজাইনটা খুব সুন্দর। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর বড় একটু ওড়না হবে। এগুলো অরিজিনাল কালামকারী প্যাটেলের থ্রি পিস গুলো হচ্ছে, আপনারা এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা দামে আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারতেছেন। অবশ্যই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই থ্রি পিস গুলো আপনারা নিতে পারতেছেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং স্মার্ট একটি থ্রি পিস। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, আমরা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, অনেক সুন্দর একটি পেছনের সাইড। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর সালোয়ার কাপড়। আচ্ছা, সালোয়ার কাপড় এত সুন্দর কেন হয়? কারণ এত সালোয়ারের তো ডিজাইন থাকে না, কিন্তু সালোয়ার কাপড়ের মানটা অনেক ভালো আমাদের, সেই জন্য আমি সবসময় সালোয়ার কাপড়টা অনেক সুন্দর বলি। তা সালোয়ারকে এছাড়া কি বলার রয়েছে বলেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে এই ধরনের থ্রি পিসগুলো সব কিনে নিতে পারতেছেন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে অলিভ কালারের মধ্যে একটি থ্রি পিস দেখাবো। এই হচ্ছে অলিভ কালারের মধ্যে একটি থ্রি পিস। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্টটা, হেভি নাইস একটি ফ্রন্ট পার্ট। আর এই হচ্ছে কামিজটির ব্যাক পার্ট, ব্যাক পার্টটা হেভি সুন্দর ব্যাক পার্টটা হবে। দেখুন এই যে ব্যাক পার্টটা হেভি সুন্দর একটি ব্যাক পার্ট। এই হচ্ছে কামিজটির ব্যাক পার্টটা, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক চমৎকার, বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো পারচেস করে নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। তবে বলতে পারেন এই ধরনের থ্রি পিসের মধ্যে কিন্তু বাজারে অনেক ধরনের নকল এবং ভালো এবং অরিজিনালটা রয়েছে, তারা সেগুলোর কিন্তু দাম বেশি হবে। অরিজিনালটা সাতশো পঞ্চাশ থেকে আটশো হবে, আমারটা মাস্টার কপি, সেক্ষেত্রে সেজন্য পাঁচশো পঞ্চাশ টাকা আপনাদের দিতে পারতেছি। এবং যারা নাকি কালামকারিগুলো নেবেন তারা কিন্তু মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা নিতে পারতেছেন।
এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইনটা হবে, দেখুন চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, হেভি সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। নেক্সট আমরা যে কালারটা দেখাবো প্যাটেলের মধ্যে, এই ডিজাইনটা একটু দেখুন। এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হচ্ছে, এটা কিন্তু অনেক ভাইরাল একটি ডিজাইন হবে এবং প্রত্যেকটাই কিন্তু আমি আজকে স্যাম্পল দেখাচ্ছি আপনাদের। আপনারা চাইলে দশ ডিজাইন থেকে দশটা এবং প্রত্যেকটা কালার থেকে আপনারা কিন্তু দুটা করে অথবা সেট অনুযায়ী নিতে পারেন। দশ পিস যদি অর্ডার করেন তাহলে আমাদের অর্ডারটা অ্যাকসেপ্ট করবো। পাঁচশো পঞ্চাশ টাকা দামের। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক নাইস একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। আচ্ছা এভরিওয়ান, আমরা তো ফুরকান ফেব্রিক্সে পাঁচশো পঞ্চাশ টাকা বেশ কিছু চমৎকার কালেকশনগুলো দেখালাম। অবশ্যই এখান থেকে যদি আপনাদের কোনো থ্রি পিস ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন, অথবা ফুরকান ফেব্রিক্স আসার জন্য ফুরকান ফেব্রিক্সে মার্কেট লায়ন টাওয়ারে চলে আসবেন, পনেরো ষোলো নম্বর দোকানে। ডিসক্রিপশনে আমাদের দোকানের ঠিকানা সহকারে, ফোন নাম্বার সহকারে, নাম সহকারে সব দেওয়া রয়েছে এবং গুগল ম্যাপ দেওয়া রয়েছে। আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চাচ্ছেন গুগল ম্যাপে নক করে আপনারা আসতে পারেন।